আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন এবং আজকে আমরা ফান্ডামেন্টাল of math কোর্সটি কন্টিনিউ করতে যাচ্ছি। আর একটা বিষয়ের কোর্স কন্টিনিউ করার আগে বা সেই বিষয়টি পড়াশোনা করার আগে সেই বিষয়টি সম্পর্কে খুবই ডিটেলস খুব ভালোভাবে জানা প্রয়োজন। আর তাই প্রতিটি সাবজেক্টের কোর্সের ন্যায় আমরা যে আজকে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স কোর্সের কোর্সটি শুরু করতে যাচ্ছি, সেই কোর্সটি শুরু করার আগে এই ফান্ডামেন্টাল অফ math সম্পর্কে ডিটেলস জানার চেষ্টা করব এবং কিভাবে পড়লে এটা এই ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স থেকে বেস্ট একটা আউটপুট পেতে পারবেন এবং ভালো একটা রেজাল্ট করতে পারবেন এই বিষয়েও আলোচনা হবে এবং কীভাবে অ্যান্সার করতে হবে, কত মার্কের অ্যান্সার করতে হয় সব বিষয়ে আলোচনা করা হবে। তো একটা কথা বলে নেই, যেহেতু এটা আমাদের কোর্সের প্রথম ভিডিও, সো আমার নিজের সম্পর্কে বলে আমি Mohammad Sohanur Rahman Sohan, Home Tutor fifty five বের ওনার অ্যান্ড হচ্ছে আমাদের মোটামুটি দশ হাজার প্লাস স্টুডেন্ট আমাদের ক্লাস করে প্রথম বর্ষ থেকে তৃতীয় বর্ষ পর্যন্ত, চতুর্থ বর্ষ পর্যন্ত। এবং আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এই কোর্সটি যারা এই ভিডিওটি দেখে যারা কোর্সটি এনরোল করবেন তারা এটা কোর্স ফিটা অফার ফি চারশো বিশ টাকা দিয়ে আপনারা এনরোল করতে পারবেন কোর্সে। এবং কোর্স ফিটা হচ্ছে কোর্সে অ্যাড হতে গেলে zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলেই হয়ে যাবে। Okay, zero one seven six seven three five one three zero eight. আচ্ছা, তো ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সটা কোন কোন কাদের জন্য দেখেন, যারা National University honours major subject কোডটা এটা এবং বিএসসি পাস কোর্স প্রথম বর্ষ paper code one one three seven zero one এবং ঢাকা ইউনিভার্সিটি অ্যাফিলিয়েট কলেজ যাদের সাবজেক্ট কোড কত একশো এক। আমি সাধারণত তিতাস সিরিজের বই বা তিতাস প্রকাশনের বইগুলোকে বেশি ভালো মনে করি অ্যান্ড ফলো করি, কারণ এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির বই অ্যান্ড হচ্ছে সেভেন কলেজ শুরু করে ন্যাশনাল ইউনিভার্সিটি যারা বিএসসিতে পড়ে তারা সকলেই বইটি ফলো করে থাকে। তাহলে প্রথমত আপনার প্রথম যে ব্যাপারটা, যে কোর্সটি আসলে কাদের জন্য সেটা আসলে বুঝতে পেরেছেন। এখন আমরা ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স এই বইটি সম্পর্কে আলোচনা করব। আচ্ছা, তোমরা যারা নতুন এই তাদের কিন্তু অনেকটা টেনশনে থাকবা যে আসলে কোশ্চেন প্যাটার্নটা কীভাবে হয়, কত মার্কে অ্যান্সার করতে হয়। সো আমরা একটু এখানে দেখার চেষ্টা করি। এখানে প্রথমত বিএসসি পাস প্রথম বর্ষ ন্যাশনাল ইউনিভার্সিটি। তো আমরা এখানে আচ্ছা আমরা দেখি প্রত্যেকটারই দেখব। One one three seven zero one. আচ্ছা, আমরা এই বইয়ের শেষের দিকে দেখতে পারবো যে সালের প্রশ্ন রয়েছে ন্যাশনাল ইউনিভার্সিটির সেভেন কলেজ থেকে শুরু করে। তো একটা প্রথমত ন্যাশনাল ইউনিভার্সিটিতে শুরু করি আমরা। তো প্রথমত ক বিভাগে দশটা প্রশ্ন থাকে, দশটা প্রশ্ন উত্তর দিতে হয়, বারোটা থাকে, ঠিক আছে। প্রশ্নের প্যাটার্নটা কী হবে, সময় তিন ঘন্টা থাকে এবং মার্কস থাকে হচ্ছে ষাট মার্ক। ওকে, ষাট মার্কের মধ্যে অ্যান্সার করতে হবে। অ্যান্ড হচ্ছে তোমাকে ষাট মার্কের এটা ষাট মার্কের অ্যান্সার করতে হবে। অ্যান্ড এখানে হচ্ছে ক বিভাগ থাকবে, খ বিভাগ থাকবে এবং গ বিভাগ থাকবে। ক বিভাগে তোমার বারোটা প্রশ্ন থাকবে এবং হচ্ছে এখান থেকে অ্যান্সার করতে হবে দশটা। খ বিভাগে তোমার মোটামুটি আটটা প্রশ্ন থাকবে, পাঁচটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। গ বিভাগে থাকবে প্রায় হচ্ছে আটটা প্রশ্ন, এখানেও পাঁচটা প্রশ্ন উত্তর করতে হবে। গ বিভাগে পঁয়ত্রিশ মার্ক, খ বিভাগে পনেরো মার্ক এবং হচ্ছে ক বিভাগে দশ মার্ক। তো এখন এগুলো দেখে অনেকেই ঘাবড়াই যাবে যে এত বড় বইটা কেমনে শেষ করবো, কীভাবে পড়বো। আমি এখানে একটা কথা বলি, আমি যে ম্যাথগুলো করাবো, যেভাবে পড়াবো, তোমরা যদি সেটা ফলো করো তোমরা একশো পার্সেন্ট অ্যান্সার করতে পারবা, একশো পার্সেন্ট কমন পাবা। আমি যেভাবে পড়াবো, যে ট্রিক্সগুলো কী কীভাবে পড়াবো অ্যান্ড আমি যেভাবে পড়াবো সেভাবে পড়তে হবে। এক্সট্রা কোনো মনে করো যে কোশ্চেন করবো, বাট আমার যে রুলস বা যে সিস্টেমে পড়ানো পড়াই সেই সিস্টেমটা তোমরা ফলো করবা। ওকে, প্রথমত আমি বলি, আমার পড়ানোর সিস্টেমটা হচ্ছে, প্রথমত তোমাদের ইম্পর্টেন্ট চ্যাপ্টার দেখাই দেবো, যে চ্যাপ্টারগুলো পড়লেই তোমরা একশো পার্সেন্ট কমন পাবা। এবং দ্বিতীয়ত সেই ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো থেকে আমি যে ম্যাথগুলো করাবো, যে ম্যাথগুলো করাবো বা যেগুলো হোমওয়ার্ক দেবো সেগুলো করলেই একশো পার্সেন্ট কমন পাবেন। তো প্রথমত কেন ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো আমাদের জানা দরকার, কেননা দেখো আমরা যদি চ্যাপ্টারগুলো দেখার চেষ্টা করি, এখানে মোটামুটি চ্যাপ্টার আছে হচ্ছে এগারোটা। ওকে, এখানে চ্যাপ্টার আছে এগারোটা। তো এই এগারোটা চ্যাপ্টার অনেকেরই প্রিপারেশন নিতে প্রবলেম হয়ে পড়ে। সো আমরা প্রথমত গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো সম্পর্কে জানবো এবং সেগুলো যদি কেউ ভালোভাবে প্রিপারেশন নেয় সেক্ষেত্রে সে সবচেয়ে ভালো রেজাল্ট করতে পারবে। তো আমি এখানে যে যে চ্যাপ্টারগুলো রেখেছি, দেখো তোমরা বই বের করবা, চ্যাপ্টার ওয়ান, ঠিক আছে, চ্যাপ্টার ওয়ান যেটা এলিমেন্ট অফ লজিক, যুক্তির প্রাথমিক তত্ত্ব, খুবই মজার একটা চ্যাপ্টার। আমি যখন ক্লাস শুরু করবো I hope তোমরা খুব এনজয় করবা। এবার chapter two set theory, set তত্ত্ব, ঠিক আছে। আর এই যে চ্যাপ্টার থ্রি আছে অন্বয় ফাংশন, এটা আমরা করবো না, এটা ক্রস, ঠিক আছে, করলেও পরবর্তীতে আমাদের কোর্সের শেষে একদম। ওকে, I hope তোমরা যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবা তারা যে এই বই সম্পর্কে খুব ভালো একটা ধারণা পাবা। এরপর আমাদের হচ্ছে চ্যাপ্টার চার করতে হবে, রিয়েল নাম্বার সিস্টেম, যে বাস্তব সংখ্যা গোষ্ঠী। এরপরে এরপরে বেসিক ইনইকুয়ালিটিস, যেটা মৌলিক অসমতা। এরপর কমপ্লেক্স নাম্বার সিস্টেম, জটিল জোট সংখ্যা বা জটিল সংখ্যা জোট। এরপরে আছে হচ্ছে সাত নাম্বার ডিময়ভার্স থিওরাম। চ্যাপ্টার এইটে আছে থিওরি অফ ইকুয়েশন, সমীকরণ তত্ত্ব। এরপর চ্যাপ্টার নাইনে আছে এলিমেন্টারি নাম্বার থিওরি, প্রাথমিক সংখ্যা তত্ত্ব। এবার চ্যাপ্টার টেনের দিকে যদি তাকাই, সামেশন অফ আলজেব্রিক সিরিজ, বীজগাণিতিক ধারা যোগফল। এবং এখানে আছে আমাদের কি সামেশন অফ ট্রিগোনোমেট্রি সিরিজ, ঠিক আছে, চ্যাপ্টার এগারো। তো চ্যাপ্টার থ্রি বাদে যে বাকিগুলো চ্যাপ্টার আছে সবগুলো থেকেই কোশ্চেন হয়, তবে চ্যাপ্টার কোশ্চেন বেশি হয় তোমার হচ্ছে, আমি যদি এখানে দেখাই chapter one two three one two four five six seven eight nine, এগুলো দেখাই দেখানো নিয়ে নিয়েছি। তো তোমরা যদি জানানোর জন্য বলছি, এই সিক্স সেভেন এইট নাইন এই চারটা চ্যাপ্টার থেকে খুব বেশি কোশ্চেন হয়। এক দুই থেকে হয়, বাট এক ও দুই মিলে গ বিভাগে কী হয়, গ বিভাগে একটা কোশ্চেন হয়, ঠিক আছে। এগুলা এই যে এখানে তিন তিন ছয় সাত আট এগারোটা চ্যাপ্টার আছে, বাট এই যদি তিন তিন ছয় সাত আট এই আটটা চ্যাপ্টার যদি কেউ পড়ে ভালোভাবে, চ্যাপ্টার কিন্তু আছে কয়টা আমাদের ইলেভেন, এগারোটা, বাট এক দুই চার পাঁচ ছয় সাত আট নয় এই যদি আটটা চ্যাপ্টার কেউ ভালোভাবে পড়ে সে খুবই ভালো রেজাল্ট করতে পারবে, একশো পার্সেন্ট অ্যান্সার করতে পারবে। বাট এখান থেকে যদি ছয় সাত আট নয় যদি কেউ ছয় শেষ করে সে পাস মার্ক তুলতে পারবে মাত্র চারটা চ্যাপ্টার পড়ে। তো প্রথমত আমার কাজই হচ্ছে তোমাদের ভীতিগুলো দূর করে দেওয়া। ওকে, আচ্ছা, তো এখন আমরা আবার একটু অ্যানালাইসিস করি যে কেন আসলে আমি এই চ্যাপ্টারগুলো দিলাম, যে এই চ্যাপ্টারগুলো পড়লেই হবে। তোমাদের একটু দেখি খ বিভাগে দেখো চ্যাপ্টার ওয়ানতে পাঁচটা অ্যান্সার করতে হবে। চ্যাপ্টার ওয়ান থেকে একটা প্রশ্ন দিয়ে দিছে, চ্যাপ্টার নাইন যেটা দিছে আমি চ্যাপ্টার নাইন থেকে দিছে, চ্যাপ্টার ফাইভ থেকে দিছে, চ্যাপ্টার সিক্স থেকে দিছে, চ্যাপ্টার এইট থেকে দিছে, চ্যাপ্টার এইট থেকে দিছে, চ্যাপ্টার টেন। আমি কিন্তু টেনটা দেই নাই, আমি বলছি কি এক দুই চার পাঁচ ছয় সাত আট নয়, এটা কিন্তু তোমাদের সাজেশনমূলকও চলতেছে, ঠিক আছে, যে কীভাবে পড়বা, বা আমি কিন্তু সব চ্যাপ্টারই করাবো, বাট এটা সাজেশন এখন চলতেছে যে চ্যাপ্টারের সাজেশন, যে কোন চ্যাপ্টারগুলো পড়লে তুমি কমন পাওয়া সব। তো দেখো আমরা যদি এই কয়টা চ্যাপ্টার কমপ্লিট করি তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা অলরেডি কমন পাচ্ছে, আমাদের পাঁচটা লিখতে হবে। গ বিভাগে যাই, তো দেখো এক দুই থেকে একটা আছে, এরপরে চ্যাপ্টার চার থেকে আচ্ছা এটা এই তিন চার মিলে সেটা বাদ দিলাম। গ বিভাগে এখানে আছে হচ্ছে চ্যাপ্টার পাঁচ থেকে আছে একটা, চ্যাপ্টার ছয় থেকে সাত মিলে একটা আছে, চ্যাপ্টার আট থেকে একটা আছে, চ্যাপ্টার আট থেকে আরেকটা আছে, চ্যাপ্টার নয় থেকে আছে। তো দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, মোটামুটি এখানে ছয়টার মতো কমন গ বিভাগেও মাত্র আটটা চ্যাপ্টার পড়লে, ঠিক আছে। এবং তুমি বেশিরভাগ দেখবা যে এই চারটা চ্যাপ্টার পড়লে তুমি পাঁচ মার্ক করতে পারবা, ওকে। তো I hope যে তুমি বুঝতে পেরেছো যে এই ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইটার তোমার চ্যাপ্টারগুলো কী কী এবং কীভাবে পড়লে ভালো রেজাল্ট করতে পারবে এবং প্রশ্নের প্যাটার্নটা কীভাবে হয়, যেমন হচ্ছে কত মার্কসের মধ্যে। এখন যদি আমি অন্য যারা আছে তাদের যদি দেখানোর চেষ্টা করি, নেশনাল ইউনিভার্সিটি থেকে শুরু করে এখন সেভেন কলেজ আছে বা হচ্ছে বিএসসি যাদের আছে তাদের দেখে একটু সালের প্রশ্নগুলো দেখার চেষ্টা করি। তো এই ভিডিওটা যারা দেখবা তোমরা অবশ্যই নোট করবা। তো তোমার দেখো বিএসসি যা পাঁচ যারা আছে তাদের ক বিভাগে দশ আশি মার্কের মধ্যে অ্যান্সার করতে হয়, ক বিভাগে দশটা প্রশ্ন, খ বিভাগে করতে হয় পাঁচটা, ঠিক আছে, এবং হচ্ছে গ বিভাগে কত করতে হয় দশটা, ঠিক আছে, সরি গ বিভাগে পাঁচটা করতে। সেম সিস্টেমে সেম সিস্টেমে সেমভাবেই কোশ্চেন হবে ইনশাল্লাহ। যে চ্যাপ্টারগুলো দেখা যাচ্ছে এগুলো যদি ভালোভাবে শেষ করো তাহলে তোমরা একশো পার্সেন্ট কমন পাবা। আর যারা সেভেন কলেজ আছে, সেভেন কলেজের কোশ্চেন মেবি এখানে দেওয়া নাই, দেখি যদি থাকে, সেভেন কলেজের কোশ্চেনগুলো দেওয়া নাই। তো সেভেন কলেজের স্টুডেন্ট যারাও থাকবা তারা যদি আমার এই সিস্টেমটা বা রুলসগুলো ফলো করো আর যে খুব ভালো আনসার করতে। এই যে এখানে university of Dhaka D S affiliated college দেওয়া আছে, তো এই যে দেখো এখানে এখান থেকে আমাদের এই যে তোমাদের ইংলিশ ভার্সনের কোশ্চেন হয়ে থাকে, সো ইংলিশ ভার্সনে অ্যান্সার করার চেষ্টা করবো। তো আমি বলি এখন, তো তোমরা যারা যারা এই কোর্সটি করবা, করার আগে যারা এই ভিডিওটি দেখলা অবশ্যই যে ব্যাপারগুলো নিয়ে কথা বললাম যে আমরা কোন চ্যাপ্টারগুলো বেশি ফোকাস দিব এবং কীভাবে পড়বো, এগুলো অবশ্যই নোট করে রাখবা, ঠিক আছে। নোট করে অবশ্যই গ্রুপে সেন্ড করবা। আর হ্যাঁ অবশ্যই অবশ্যই ভিডিওটি এটা ফ্রি সবার জন্য, তোমরা ভিডিওটা অবশ্যই বন্ধুবান্ধব শেয়ার করবা যারা সকলেই আমাদের কোর্সগুলো কন্টিনিউ করতে পারে, খুব কম ফি, চারশো বিশ টাকার কোর্স ফি, ওকে। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা, জাস্ট আজকে চ্যাপ্টার সম্পর্কে ধারণা এবং আমরা কোর্সটা কীভাবে কন্টিনিউ করব, যে প্রথমত চ্যাপ্টারগুলো, সেই চ্যাপ্টারগুলো থেকে ম্যাথগুলো আমরা বেসিক জানবো, বেসিক জানবো খুব সুন্দরভাবে বেসিক জানবো, সেই বেসিকের উপর ডিপেন্ড করে আমরা ম্যাথগুলো করব এবং পাশাপাশি কিছু কী থাকবে, হোমওয়ার্ক থাকবে এবং সাথে সাথে কী থাকবে আমাদের এক্সামও নেওয়া হবে, ঠিক আছে, এক্সামও নেওয়া হবে।
ওকে, তো আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের এই পেইড কোর্সের প্রথম নেক্সট যেটা ক্লাস হবে সেটা হচ্ছে চ্যাপ্টার ওয়ান। চ্যাপ্টার ওয়ান থেকে আমরা ক্লাস শুরু করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি তো আপনাদের সঙ্গে ছিলাম সরব রহমান সোহান এতক্ষণ। আর হচ্ছে সবচেয়ে বেশি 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 তোমাদের জন্য যা বলবো, আমি যেগুলো করাবো সেগুলো বেশি বেশি প্র্যাকটিস করবা। প্র্যাকটিস ছাড়া কিন্তু ভালো করতে পারবা না। ওকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করবেন যে কে কোন কলেজ থেকে এবং কে কে আমার ক্লাসগুলোতে কোর্সে ভর্তি আসো বা ফ্রি ক্লাস করতেছো, সেগুলো অবশ্যই কমেন্ট করবে সকলে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।